নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। গ্রেট ইন্ডিয়া নিউজে আপনাদেরকে স্বাগত। বাংলাদেশের নতুন প্রধানমন্ত্রী সম্পর্কে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কী বার্তা পাঠালেন, চলুন সেটি শুনে নেওয়া যাক। আর তার আগে আমাদের কাছে একটা প্রশ্ন আছে, আপনারা প্রশ্নটি জানলে কমেন্ট বক্সে জানাবেন। প্রশ্নটি হলো, শেখ হাসিনা বাংলাদেশের কততম প্রধানমন্ত্রী ছিলেন? ঢাকার সঙ্গে নতুন ইনিংসের পথে মোদী সরকার। শেখ হাসিনার বাংলাদেশের অবসান, নতুন বাংলাদেশের সঙ্গে কূটনৈতিক ইনিংস আজ শুরু করলো ভারত। বাংলাদেশের অন্তর্বর্তী সরকার গঠনের কয়েক ঘন্টা আগে নয়াদিল্লিতে বিদেশ মন্ত্রকের পক্ষ থেকে বারবার জানিয়ে দেওয়া হয়, বাংলাদেশের মানুষের স্বার্থ ভারতের অগ্রাধিকার। রাতে মোহাম্মদ ইউনূস সরকার শপথ নেওয়ার পরেই শুভেচ্ছা জানাতে বিলম্ব করেনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। স্পষ্ট বার্তাও জানিয়েছেন, দুদেশের মানুষের শান্তি ও সমৃদ্ধি অক্ষুণ্ণ রাখতে নয়াদিল্লি এবং ঢাকার মধ্যে সুসম্পর্ক চান তিনি। মোদী তার এক্স হ্যান্ডেলে লিখেছেন, নতুন দায়িত্ব নেওয়ার জন্য অধ্যাপক মোহাম্মদ ইউনূসকে আমরা শুভেচ্ছা জানাই। আমরা আশা করছি দ্রুত স্বাভাবিক অবস্থায় ফিরবে। হিন্দু এবং অন্য সব সংখ্যালঘু সম্প্রদায়ের নিরাপত্তা সুরক্ষিত হবে। দু দেশের মানুষের উন্নয়ন, শান্তি, নিরাপত্তার স্বার্থে বাংলাদেশের সঙ্গে কাজ করতে ভারত একইভাবে প্রতিশ্রুতিবদ্ধ। ইউনূসকে শুভেচ্ছা জানান বিরোধী দলনেতা রাহুল গান্ধী। বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণবীর জয়সওয়াল দুই দেশের মধ্যে নিরন্তর যোগাযোগের কথা জানান। আজ শপথ গ্রহণ অনুষ্ঠানে ঢাকার নিযুক্ত ভারতীয় হাইকমিশনারকে আমন্ত্রণ জানানো হয়। নতুন বাংলাদেশের সঙ্গে সেতুবন্ধনে ইঙ্গিত দেওয়ার পাশাপাশি বিদেশ মন্ত্রকের মুখপাত্র অবশ্যই একথাও জানান, শেখ হাসিনা কতদিন ভারতে থাকবেন সেটা ওনার উপরেই নির্ভর করছে। আপাতত তিনি নয়াদিল্লিতে থাকছেন। এ প্রসঙ্গে রণবীরের মত, ওনার পরিকল্পনা নিয়ে আমাদের কাছে নতুন কোনো খবর নেই। ওনার উপরেই নির্ভর করছে উনি কীভাবে এগোতে চান। অর্থাৎ নয়াদিল্লি স্পষ্ট করে দিয়েছেন, হাসিনাকে সময় দেওয়া হবে, কখন তিনি দিল্লি ছাড়বেন তা হাসিনাই স্থির করবেন। বিদেশ মন্ত্রক সূত্রে বক্তব্য, হাসিনা অতিথি হিসাবে এদেশে এসেছেন, আপাতকালীন সময়ে সেই অতিথিকে চলে যেতে বলা সম্ভব নয়। বাংলাদেশের মানুষের স্বার্থকে অগ্রাধিকার দেওয়ার মাধ্যমে সাম্প্রতিক গণ আন্দোলনকেই সিলমোহর লাগানো হচ্ছে কিনা সেই প্রশ্নও উঠছে। বাংলাদেশের পরিকাঠামো, বন্দর, যোগাযোগ, শক্তিক্ষেত্র বিভিন্নভাবে বিপুল পরিমাণে বিনিয়োগ করেছেন ভারত সরকার। দীর্ঘতম সীমান্ত ভাগ করে নেওয়ার ফলে ঢাকার কৌশলগত গুরুত্ব যথেষ্ট। পাশাপাশি ঢাকায় নিজেদের প্রভাব কমিয়ে ফেললে চীনের ঘাঁটিও হয়ে যেতে পারে বলে আশঙ্কা করছেন ভারত সরকার। চীন ও পাকিস্তানের প্রিজমের ঢাকা নীতিকে দেখছে মোদী সরকার। আজ সেই ইঙ্গিত দিয়েই ঢাকায় নতুন নেতৃত্বের সঙ্গে যাত্রা শুরু করলো নয়াদিল্লি। ভিডিওটি ভালো লাগলে আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব।